শুভ জন্মাষ্টমীর শুভেচ্ছা সকলকে। আমার Sujata's world চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আর এই দেখো আমার গুপু সোনা, গুলু সোনা, গবি সোনার জন্য জন্মাষ্টমীর জামা কিনে নিয়ে এসেছি। জন্মদিনে নতুন জামা পরবে, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখো কেমন হয়েছে সোনাদের জামাগুলো। ওদের তো অনেক অনেক জামা, কেমন যে কিনবো ঠিক করেই পাই না, সব রকমই রয়েছে মোটামুটি। আর এই যে বসার আসন, এগুলোই নিয়ে এসেছি। আর বাঁশি, মুকুট এগুলো অনেক আছে গো, তাই আর এবারে এখন আনলাম না, পরে আবার আনবো। নতুন সেট তোলাই রয়েছে বাঁশি মুকুটের, ওই জন্য আর জন্মদিনে এখন আনলাম না, পরে পুজোর আগে কিনলে তখন কিনবো। আর এই দেখো সব দেখিয়ে দিলাম তোমাদের জামাগুলো। এরপরে দেখো এরা সব বসেছে এখন, কি আনন্দ, আজকে যে জন্মদিন তাই না। আর আমার মেয়ে দেখো পঞ্চামৃত দিয়ে ওদের স্নান করিয়ে দিচ্ছে। তার আগে ভালো করে গায়ে ঘি চন্দন সব লাগিয়ে নিয়েছিল, এখন পঞ্চামৃত দিয়ে স্নান করিয়ে নিচ্ছে। যদিও ও ঘরে কাজ করছিল সামনে এখানে, আর আমি রান্নাঘরে সব ভোগের সব তৈয়ারি করছিলাম ওখানে, সেই জন্য এই দিকটায় আমি ওকে মাঝে মাঝে এসে একটু ভিডিওটা করে যাচ্ছিলাম। আর এই দেখো এখন গঙ্গা জল দিয়ে তারপরে আবার স্নান করিয়ে নিচ্ছে। এরপরে লোকনাথ বাবাকে স্নান করাবে। লোকনাথ বাবাকেও পঞ্চামৃত দিয়ে আগে স্নান করিয়ে নিল। দুধ, দই, ঘি, মধু, গঙ্গা জল সব আছে এর মধ্যে, চিনি সব কিছু মানে শর্করা সব কিছু একসাথে দিয়ে স্নান করিয়ে নিল। এই দেখো সাজুগুজু করে নতুন জামা পরে বসেছে গোপুসোনারা, দেখেছো কত সুন্দর লাগছে মাথায় মুকুট পরে সাজুগুজু করে, কি কিউট, কি মিষ্টি লাগছে তাই না। আর বাবা লোকনাথকেও এখানে বসিয়ে দেওয়া হয়েছে। দেখো এইবারে আমি দেখাই, আজকে ভোগের রান্না চলছে এখানে আমার। আমি এখানে আগে প্রথমেই আগে পায়েসটা বসিয়ে দিয়েছি। এখানে অল্প করেই সব করছি এইবারে, যেহেতু শরীরটা একদমই ভালো না, মেয়েও বেরোবে, ওর কাজ রয়েছে। সকাল সকাল আমাকে যতটা পারে এগিয়ে দিয়ে মেয়ে বেরিয়ে গেছে। আর আমার শরীরটা ভালো না বলে একা তো সেইভাবে করে উঠতে পারছিলাম না, তাই এবারে অল্প অল্প করেই সব করেছি। অন্যবারের মতো ওইভাবে অত ভালো করে করতে পারিনি গো, এবারে অল্প করেই সব কিছু করেছি। ঠাকুর যেটুকু চেয়েছে সেইটুকুই ঠাকুর ব্যবস্থা করে নিয়েছে, আমরা করার কে বলো। এই দেখো পায়েস হয়েই এসেছে, এবারে নিভিয়ে দেবো। আমি মিছরি দিয়েই করি ঠাকুরের ভোগের পায়েস, যখনই আমি করি মিছরি দিয়ে করি। আর তারপরে এইদিকে পোলাও করলাম। এবারে অন্যবারে খিচুড়ি করি, লুচি করি, এবারে পোলাও বানালাম। পোলাওটা বেশ সুন্দর ঝরঝরেই হয়েছিল। আর এইদিকে পনিরের তরকারি করব।
এবারে আর ভাজা টাজা বেশি কিছু করলাম না, অন্যবার তো তোমরা দেখেইছো এর আগের ভিডিওয়ে অনেক অনেক ভাজা করতাম। এইদিকে প্রেশারে পোলাও করলাম, ওইদিকে প্রেশারে আলুটা একটু ভাপিয়ে নিচ্ছি যাতে তাড়াতাড়ি হয়ে যায় রান্নাটা, সেই জন্য দুদিকে একবারে বসিয়ে দিয়েছি। এই দেখো এবারে পনিরের তরকারিটা বসাবো, তো এই হালকা করে পনিরটা ভেজে নিলাম। এই দেখো হয়েও গেছে, এখানে ক্যাপসিকাম, টমেটো, আলু সব দিয়ে করে নিলাম, কাঁচা লঙ্কা দিয়েই করেছি তরকারিটা। আর তারপরে এই দেখো আমার গোলাপ কি পাঠিয়েছে আমাকে। কোনোবারই জন্মাষ্টমীতে তালের বড়া, মালপোয়া, নাড়ু এগুলো আমাকে করতে হয় না, প্রতিবারই গোলাপ করে পাঠিয়ে দেয়। তোমরা তো জানোই আমার গোলাপের কথা আমি অনেক বলেছি তোমাদের। এই দেখো সব নাড়ু, মালপোয়া, তালের বড়া সব কৌটো ভর্তি করে পাঠিয়ে দিয়েছে, অনেক পাঠিয়ে দিয়েছে জানো তো। সেই জন্য আমাকে বলেই তোমাকে করতে হবে না কষ্ট করে, তোমার শরীর ভালো না, আমি করে পাঠিয়ে দেবো। প্রতিবার আমাকে করে পাঠিয়ে দেয়। এইগুলোই আমার গোপাল সোনারা খাবে, এখন দেবো আমরা গোপাল সোনাদের সামনে। এই দেখো সব সামনে সাজুগুজু করে আমার মেয়ে সুন্দর করে পুজো করে নিয়েছে। এখানে পুজো হয়নি, মানে সাজুগুজু করে বসিয়ে দিয়েছে সবাইকে। তোমাদেরকে আরেকবার দেখিয়ে দিলাম। আর বাইরে কি বৃষ্টি শুরু হয়েছে গো, এত বৃষ্টি, যদিও জন্মাষ্টমীতে তো বৃষ্টি হবেই, কৃষ্ণের জন্মের সময় তো বৃষ্টি হয়েছিল। দেখো আমরা সামনে সব নিবেদন করে দিয়েছি। এখানে পায়েস আছে, সব দেওয়া হয়েছে। দেখো এখানে দই, মাখন, ক্ষীর, সব কিছু, তালশাঁস, তোমরা তো দেখতেই পাচ্ছ, আমি আর আলাদা করে বলছি না। মাখনের মধ্যে মিছরি দিয়ে সব কিছু এখানে দেওয়া আছে। ওখানে সব গোটা ফল দিয়ে দিয়েছি, আর গোপাল সোনাদের জন্য এইদিকে গুরুদেবকেও দিয়ে দিয়েছি। আর ওখানে গোপাল সোনাদের জন্য সব কিছু আছে, চিপস আছে, ফ্রুটি আছে, সব সামনে সুন্দর করে দেওয়া হয়েছে। আর এই যে আমাদের ফ্ল্যাটে আমাদের সামনে ঘরে পুজো হয়েছিল, ওরা প্রসাদ দিয়ে গেছে বিকেলবেলায় এসে। আর এখানে আমার বড় জায়ের ছোটো ছেলে আছে যে, ওদের ঘরে পুজো হয়েছিল, ওরাও ভোগ প্রসাদ দিয়ে গেছে। দেখো তোমাদেরকে দেখিয়ে দিলাম। এরপরে আমি পরের দিনেরটা দেবো, আমি একসাথে দুদিনের ভিডিও দিচ্ছি। পরের দিন যেটা নন্দোৎসব আর লোকনাথ বাবার জন্মদিন। দেখো রাত থেকে কি বৃষ্টি হচ্ছে তোমাদের দেখিয়ে দিলাম। এটা আজকেই আমি এখনই পুজো করে এডিট করে এখনই তোমাদেরকে দিচ্ছি। সকালের দিকে তো প্রচুর বৃষ্টি হয়েছে, এখন বৃষ্টিটা নেই, মানে কাল রাত্রি থেকেই প্রচুর বৃষ্টি হয়েছে। আর আজকে আমি কি করেছি, নন্দোৎসব আর লোকনাথ বাবার জন্মদিন আজকে সেইটা তোমাদেরকে দেখাচ্ছি। যতটা পারছি তাড়াতাড়ি করে দেখিয়ে দিচ্ছি, কেন এখনই সব করে ভিডিও এডিট করে এখনই আবার পোস্ট করব, তাই একটু তাড়াহুড়া করছি। দেখো এখানে সুজির হালুয়া বসানো হচ্ছে, সুজির হালুয়া এখানে বসিয়েও দিয়েছি। আর আজকে করেছিলাম আলুর দম সাথে। এই দেখো আলুর দমটাও বসানো হয়ে গেছে।
আর এইদিকে সুজির হালুয়াটাও করা হয়ে গেছে দুধ দিয়ে, মানে সুজির পায়েসের মতো করে নিয়েছি। আর এখানে আলুর দম, আলুর দমটা আর একটু মাখা মাখা হলেই আলুর দমটা হয়ে যাবে। আর আজকে লুচি করব। গতকাল যেহেতু লুচিটা করে নিয়ে আজকে ভেবেছি যে আজকে লুচিটা করব, সেই জন্য আজকে ভোগে ঠাকুরের ভোগ প্রসাদে লুচি দেওয়া হয়েছিল। একটু বড় বড় করে তাড়াতাড়ি করে আমি লুচিটা করে নিচ্ছি। আর আজকে মঙ্গলবার, মেয়ের ছুটি আছে, সেই জন্য মেয়ে ঠাকুরের সামনেটা গোছাচ্ছে আর এদিকে আমি রান্নাটা করে নিচ্ছি। দুজনে দুদিকটা করলে তাও তাড়াতাড়ি হয়ে যায়। আর দেখো আমি যে ভয়েস দিচ্ছি না, আমার পুরো শরীর টরীর অস্থির করছে, গলা টলা বসে আসছে, মানে শরীরটা ভীষণই খারাপ গো, একদম সারা শরীর কাঁপছে, খুব শরীর খারাপ। মনের জোরেই সব কিছু করছি আর প্রচণ্ড হাঁপাচ্ছি, একটুতে কথা বলতে গেলেই হাঁপিয়ে যাচ্ছি প্রচণ্ড। কী হয়েছে বুঝতে তো পারছি না এখনও, ডাক্তার দেখাবো না। দেখো লুচিগুলো ভীষণ সুন্দর ময়দাটা মাখা হয়েছিল আর লুচিগুলো বেশ সুন্দর ফুলছে, তাই তোমাদেরকে দেখিয়ে নিলাম। আর এই যে এগুলোই এখন ঠাকুরের সামনে নিবেদন করে দুপুরে আমরা আজকে এগুলোই প্রসাদই গ্রহণ করব, আর অন্য কিছু আজকে আর রান্না টান্না করিনি। আর একটুখানি মালপোয়া করে নিলাম তাড়াতাড়ি করে। আমেত্তিটা এনেছিলাম কিন্তু মালপোয়াটা আজকে আর আনা হয়নি, গোলাপ দিয়েছিল কালকে, ওগুলো তো কালকেই দিয়ে দিয়েছি। হুট করেই ঠিক করলাম তাড়াতাড়ি করে যে একটু করি, দেরি হয়ে গেছে, বারোটার আগে ঠাকুরের সামনে নিবেদন করতে হবে, তাই তাড়াহুড়া করে মালপোয়াগুলো কোনো রকমে করে নিচ্ছি। দেখো যেরকম পেরেছি সেরকমই করেছি, তোমাদেরকে দেখিয়ে দিলাম। তারপরে দেখো ঠাকুরের সামনে আজকে পুজো হয়ে গেছে, গোপুসোনাদের আজকে অন্যরকমভাবে সাজানো হয়েছে, দেখেছো তো? আজকে অন্য মুকুট পরেছে, অন্য নতুন জামা পরেছে, সামনে সব ক্যাডবেরি দেওয়া হয়েছে পছন্দের, দেখতেই পাচ্ছ। এখানে সাজুগুজু করেছে। এখানে আজকে লোকনাথ বাবাকেও অন্য মুকুট পরানো হয়েছে, কালকে ফুলের মুকুট পরেছিল, আজকে সবাইকেই অন্যরকমভাবে সাজানো হয়েছে, আবার অন্যরকমভাবে বসানো হয়েছে। সবাই দর্শন করো, প্রণাম করো। জয় গোপাল, জয় গোপাল, সবাই খুব প্রণাম করো। জয় বাবা লোকনাথ, জয় মা লোকনাথ, জয় গুরু লোকনাথ, জয় শিব লোকনাথ, জয় ব্রহ্ম লোকনাথ। দেখো গোপুসোনাদের আজকে অন্য চকলেট ক্যাডবেরি দেওয়া হয়েছে, এখানে আমিত্তি, দই, তালের বড়া, মালপোয়া সব দেওয়া হয়েছে। এখানে সুজির হালুয়া, লুচি, আলুর দম, ফল। আমি যেটুকু পেরেছি আমার সাধ্য মতো ঠাকুরের সামনে নিবেদন করেছি। ঠাকুর যেটুকু চেয়েছে সেটুকুই আমি দিতে পেরেছি, আমি কে বলো। চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমার ভিডিও ভালো লাগলে একটা লাইক করো, ছোট করে কমেন্টস করো। সবাই খুব ভালো থেকো, টাটা।